আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড ইভিনিং। দেখতেই পাচ্ছ ব্যাকগ্রাউন্ড দেখে আমি এখন কোথায়, তাই না? তো এইমাত্র না, মানে 1-2 ঘন্টা হয়ে গেছে ওখান থেকে এলাম, বাপের বাড়ির ওখান থেকে এলাম। মা এসেছিলো আমার সাথে, মা আমাকে ছাড়তে এসেছিলো আমাদের বাড়িতে। তো মা ছেড়ে গেল, আর মা ছেড়ে গেল। তারপরে যে কাপড়গুলো ছিল, অনেকগুলোই কাপড় ছিল তোমাদের দাদা ভাইয়ের। আমরা যেদিনকে মানে বাপের বাড়ি যাই সেদিনে যে চেঞ্জ করে গেছিলাম না, ওই সব জামা কাপড়, নাইটি, ওইগুলো সব যে সব চেঞ্জ করে গেছিলাম, ওইগুলো সব ছিল। ওইগুলোকে সব তো মা ধুয়ে গেল, ধুয়ে বাড়ি গেল। এক গামলার মতো কাপড় ছিল, মা এসে আমার এতগুলো কাপড়গুলো কাচলো, কেচে এখন বাড়ি গেল। তারপরে আমি, মা কাপড় কাচছিল আর আমি নিচে ছিলাম। নিচে রুমগুলোর অবস্থা তো একবারে কেমন হয়েছিল, আর ঝড় হয়েছিল, শিলাবৃষ্টি হলো, তারপর ঝড় বৃষ্টির জন্যেই মানে গোটা বাড়িতে ধুলোতে একাকার হয়েছিল। তো রুমগুলোকে পরিষ্কার করলাম। আর আমি একটা অনলাইনে বেডশিট অর্ডার করেছিলাম, সেই দিনকে বাপের বাড়িতে ওখানে আসি, ফোন করেছিল আমাকে, তো তোমার দাদাভাই নিয়েছিল বেডশিটটা। তো আজকে বেড কভার সেই কিন্তু প্রচুর পরিমাণে ধুলো হয়েছিল রুমগুলো, মানে এত ধুলো, এত পরিমাণে, প্রচুর পরিমাণে ধুলো ছিল। রুমগুলোকে এসে পরিষ্কার করলাম সব। তো রুমগুলোকে পরিষ্কার করলাম। নতুন যে বেড কভারটা নিয়েছিলাম অনলাইন থেকে, তোমার দাদাভাই ছিল এখানে, ও নিয়েছিল, সেই বেড কভারটাকে আজকে ভালো করে পেতে নিলাম। এটাতে সেই বেড কভারটা ছিল, ধুলো প্রচুর প্রচুর ধুলো ছিল। আর ছেলেরা থাকলে তো জানো অত কি রুমের যত্ন করবে বলো আমাদের মতো। তো ও তো ছিল ওই রকমই টাইপের ছিল। তো আমি আর পরিষ্কার করলাম সব, বেড কভারটাকে চেঞ্জ করে ভালো করে পেতে দিলাম বেড কভারটাকে। তো বাথরুম আর হচ্ছে গিয়ে, আর এ রুমে এত ধুলো ছিল, পরিষ্কার করলাম করে টোরে এখন যাবো ওই রুমে। তো ওই রুমগুলোকে মুছলাম আবার, এত ধুলো ছিল, সব রুমগুলোকে পরিষ্কার করলাম, করে মোছামুছি করলাম। ওই জন্য ফ্যান চালিয়েছিলাম, ফ্যানটাই অফ করলাম। আর এখন ওই রুমে এখনও ফ্যান চলছে। তো চলো এখন ওই রুমে যেয়ে এখন রান্না বান্না আছে, রান্না বান্না সারতে হবে। কি রান্না করবো, মানে আলু মাখা করবো, যতটা সম্ভব আলু মাখা করবো। আর মা ওখান থেকে সব সবজি দিয়েছে, মা না খালা দিয়েছে সবজি, মানে আমার খালা। তো ওই সবজিগুলোকে রান্না করবো। চিংড়ি মাছ দিয়েছে মা, চিংড়ি মাছ দিয়ে পটল মটল যে কোনো একটা তরকারি করলেই হবে রাত্রে টুকটাক খাবার। তো যাই হোক, তো চলো এখন ওই রুমে যাই। তো আবার মুদিখানা সৌদাগুলো মানে কিছু ছিল না, সব সৌদাগুলো সব মানে এই করতে হবে, এখনও অনেক কাজ আছে ওই রুমে। চলো ওই রুমে যাই, তারপরে কথা হচ্ছে।
তো রুমগুলোকে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিলাম আর টান টান করে পেতে নিলাম বেডশিট। তো বেডশিটটাই দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে বেডশিটটা। আর হচ্ছে গিয়ে বোনের বিয়েতে যে গেছিলাম না ওখানে, তো সেই দিনকে ফোন করেছিল, তো তোমার দাদাভাই ছিল এখানে, তো নিয়ে রেখেছিলো বেডশিটটাকে। তো আমি অনেকই এক্সাইটেড হয়েছিলাম যে কেমন এলো কি না এলো, মোবাইলে দেখেছিলাম একরকম, এখন কেমন এসেছে। তো বাড়িতে এসে না এসেই আগে বেডশিটটার খোঁজ করলাম, কোথায় রেখেছো গো বড়মশাইকে বললাম, তো বললো যে ওই পালঙ্কের উপরেই রাখা আছে। তো চলো এখন ওই রুমে যাই। আমি বেড কভারটাকে পেতে নিলাম বেশ ভালো করে টান টান করে, বেশ ভালো লাগছে বেড কভারটা, আমাকে ভালো করে টান টান করে পেতে নিলাম। রুমগুলোকে এখন পরিষ্কার করে নিলাম। তো এই রুমের কাজ এখন পুরো কমপ্লিট হয়ে গেল, এখন যাব ওই রুমে। চলো, তো ওই রুমে রান্না বান্না আছে আর সব সামানগুলো সব এখন গোছাতে পড়ে আছে। তো যাই হোক চলো এখন ওই রুমে যাওয়া যাক। আর শাক সবজি যে কোনো একটা তরকারি তো করতেই হবে বলো, চলো ওই রুমে যাই। তো এই যে বললাম এই রুমে এলাম এখন, এই রুমের অবস্থা সব চারিদিকে এলোমেলো হয়ে আছে রুমগুলো এখন। আর সব যে গ্রোসারি সামানগুলো নিয়ে এসেছি এখন সব ডাইনিংয়ে রাখা আছে, এটাকে পরিষ্কার করতে হবে। তার আগে যেটা কাজ করতে হবে সব দিক দিয়ে আগে যেটা করতে হবে আমাকে, রুমগুলো তো মোছামুছি তো হয়ে গেছে, এখন হচ্ছে ধুলো আছে মানে কৌটোগুলো নিয়ে, মানে ঝড় হয়েছিল যে, আর বাড়িতে না থাকার কারণে তো কেমন অবস্থা তো হয়ে গেছে বুঝতেই পারছো। তো চলো এইগুলো এখন মোছামুছি করে তারপরে সব কৌটো কাঠিতে সব ভরা হবে। তো যাই হোক সাথে থাকো, দেখতে থাকো ব্লগটি, ঠিক আছে? মুছেছিলাম এইগুলো এখন এই অবস্থায় আছে, এখন এইগুলো সব ধুতে পড়ে মানে ধুতে বাকি আছে। এখন এইটাতে ব্যাগের বোতলগুলো আছে পরিষ্কার করতে হবে। আর এটাতে সব বাসনগুলো ঢাকা দিয়ে গেছিলাম যাতে না ধুলো পড়ে, এইগুলো এখন গোছাতে হবে র্যাকে। আর এইখানটার অবস্থা দেখেছো, ওভেনটা কত ধুলো দেখো। এটাতে কিরে শোনা, কি খাবে শোনা? তো ছেলেকে খিদে লেগে গেছে। তো এইগুলো না প্রচুর পরিমাণে এখন ধুলো আছে, চলো এখন এগুলো সব পরিষ্কার করে নিই, তারপরে আসছি তোমাদের সামনে, ঠিক আছে? আর এইখানে সব এইগুলো রাখা আছে।
এগুলো সব রাখা আছে এইখানটাতে। এই মিষ্টিগুলো কিনে দিয়েছে আমার ভাই, কিনে দিয়েছে মিষ্টিগুলো। আর হচ্ছে এইগুলো দিয়েছে আমার খালা, এই পটল, তারপর ঝিঙে, উচ্ছে, এইগুলো সব দিয়েছে। এগুলো হচ্ছে
তো যেই দিনকে ঝড় হয়, ঝড় বৃষ্টি, তো সেই দিনকে তো বোনের বিয়ে, যেদিনকে প্রচুর ঝড় বৃষ্টি হলো, শ্রেয়া পিছলা বৃষ্টি, তো সেই দিনে মানে বোনের বিয়ে ছিল, তো ওই দিনে তো ওখানে ছিলাম। আর এইখানের অবস্থা তো প্রচুরই খারাপ, দেখতেই পাচ্ছ প্রচুর ধুলো টুলো সব চারিদিকে যেন এলোমেলো ছড়িয়ে ছিটিয়ে আছে। এগুলোকে সব গোছালাম, সব পরিষ্কার করলাম। আগে দিয়ে সাবান দিয়ে তারজালি দিয়ে ডলে ডলে পরিষ্কার করেছি, সব পরিষ্কার করে এইগুলোকে সব ধুলাম, ওপরটাকে পরিষ্কার করে ধুলাম, মানে এই দিয়ে সাবান দিয়ে আর ই দিয়ে পরিষ্কার একটা কাপড় নিয়েছিলাম, ওইগুলো দিয়ে মুছে নিয়েছি সব ভালো করে মুছে। এগুলোকে এখন সব গোছানোর পালা, এগুলোকে সব এখন পরিষ্কার করে নিয়েছি। এগুলো সব একটা একটা করে এখন গোছাতে হবে, যে যার জায়গায় এগুলোকে সব রেখে দেবো। তো এইগুলোকে রাখা হয়ে গেলে আবার যে গ্রোসারির সামানগুলো নিয়ে এসেছি ওইগুলোকে এখনও গোছাতে হবে। তো ওইগুলোকে মানে কৌটোগুলোকে মুছবো আর একটা একটা করে সব জিনিস রাখবো যে যার সামান সেটাতে। তো এইগুলোকে সব ধুয়েছিলাম, কেননা ধুলো প্রচুর পরিমাণে ধুলো পড়ে গেছিলো, এগুলো সব মানে ঝড় হয়েছে তো বুঝতেই পারছো প্রচুর পরিমাণে ধুলো। তো ওইগুলোকে সব সাবান দিয়ে ধুলাম, এই চা ছাঁকাগুলো এইগুলো, আর এটা মানে ওপরের যেই খাপটা আছে না, তার উপরে প্রচুর ধুলো পড়েছিলো, ওইগুলোকে সব পরিষ্কার করলাম, মুছলাম, মুছে এখন ওইগুলোকে সব যে যার জায়গায় রেখে দেবো। ওই চা ছাঁকা আর সে বড় এটা ছাঁকাটাও ওটাকে উপরে রাখলাম, ওইখানটাতে কাঁচিটা রাখলাম উপরে। আর লবণের কৌটোগুলো ওই বড়টাতে এক প্যাকেট যে কৌটো লবণ থাকে ওই কৌটোতে সব ঢেলে রাখি, আর বাকিটা একটু একটু করে যখন যেমন ইউজ করা হয় তখন তেমন নিয়ে নিই ওখান থেকে। আর এটাতে আছে চিংড়ি মাছ, এটা মা দিয়েছে চিংড়ি মাছ। তো রাত্রের খাবার তো বুঝতেই পারছো, একটু টুকটাক কিছু রান্না করলেই চলবে। তো আর মা তরকারি দিয়েছিলো একটু, ওই তরকারিটা আছে। তো যাই হোক, এগুলো সব, এইগুলো তো আছে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, আর একটু আছে গরম মশলা। এগুলোতে বেশি নেই, একটু একটু আছে। এটা তোমার দাদাভাই নিয়ে এসেছে। আর এইগুলো সব আমি তো নিয়ে এসেছি ওইখান থেকে, ওইগুলো সব কৌটোতে এখন ভরবো। এতগুলো সব এখনও সামান আছে, এগুলোকে সব গোছাতে হবে, মানে যে যার জায়গাতে মানে সব কিছু মানে গ্রোসারির সামান কিনে আনার থেকে সব থেকে ঝামেলাকর হচ্ছে যে যার জায়গাতে পরিপাটি করে রাখা, তাই না? আর এটাতে হচ্ছে চিনি, চিনির কৌটোতে চিনি ছিল, তারও নিয়ে এসেছিলাম, চিনির কৌটোতে চিনি রেখে দিলাম। আর গোটা লঙ্কা আছে, মানে সব কিছু মাখামাখি করার জন্য লঙ্কার তো প্রয়োজন, লঙ্কা নিয়ে নিয়েছি, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ওইগুলোকে সব এখন কৌটোতে ভরে নিলাম, ভরে রেখে দিলাম ওইগুলোকে। তো তেলগুলোকে কৌটোতে ভরার আগে কৌটোগুলোকে না পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, এইগুলোকে আর মুছলাম না, কেননা তেল যে রাখা হয় না, তেল মানে তেলগুলো রাখা হলে মুছলে মানে মোছার পরেও যেন যেতে চায় না, চিটে টাইপের থাকে, তাই না? তো ওইগুলোকে সাবান দিয়ে ধুয়েছিলাম, জল লেগে আছে এখন, মানে ওপর থেকে ধুয়েছি, ভিতর থেকে আর ধুলাম না, কেন ভিতরে তো তেল রাখা আছে, একটু একটু তো তেল আছে না, তো ওই কারণে ওইগুলোকে আর ধুলাম না। এবার তো এতক্ষণ সময় লাগলো সব কৌটো কাউটিগুলো যা ছিল পরিষ্কার করলাম, পরিষ্কার করে সব সামান যে যার জায়গায় ওটাতে রাখলাম। রাখার পর এতক্ষণ সময় ধরে মানে ছোট্ট আমার এই কিচেনটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে এত সময় লেগে গেল জানো। এইরকম করে এখন মানে পরিষ্কার করে সব গুছিয়ে পরিপাটি করে রাখলাম। তারপরে যখন দেখব কখন কোনটা কোথায় রাখতে হয়, এখন আপাতত এরকম করে রেখে দিলাম, কেননা অনেকটাই দেরি হয়ে গেছে, ছেলেদের আবার খিদে লেগে যাবে। এখনও রান্নাটা তো সারতে হবে, রান্না করতে হবে এখনও। মা তো একটু তরকারি দিয়েছে, আর ভাত রান্না করব, চিংড়ি মাছ দিয়েছে, পটল আলু একটা কোনো কিছু দিয়ে তরকারিটা করবো, যাই হোক। আর এখানে কৌটোগুলো সব এইগুলোভাবে রেখে দিলাম এইখানে। আর এই সাইডে আছে ওই চিনি কৌটোগুলো, সর্ষে, গোটা জিরে, আরও সব এই। আর উপরটাতে আছে সব গোলমরিচ গুঁড়ো, গরম মশলা, তারপর আছে চিকেন মশলা। ওই উপরেরটাতে সব ছোটো ছোটো কৌটোগুলো নিয়ে ওইগুলো সব রাখলাম। ওইগুলো রেখে এখন ওইরকম করে ওইভাবে এখন রেখে দিলাম। আর এই সাইডটা এখন এই যে বড় সর্ষের তেলটা দেখছো, ওটা ওখানে আর থাকার মানে রাখার জায়গা নেই ওই সাইডটাতে, ওই কারণে ওখানটাতে রাখলাম। আর এই কোনটাতে গ্লুকন-ডি আর সোনপাপড়ি কী কী সব তোমার দাদাভাই নিয়ে এসেছিলো, ছিলাম না বাড়িতে, ও নিয়ে এসে রেখেছিলো।
যাবে নি? ওই একটা জিনিস নিলে দিয়ে দেবে।
তো ওইগুলোকে এখন পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে ওইগুলোকে এখন ওইখানটাতে রেখে দিলাম হাতের সামনে, যখন যেটা খেতে ইচ্ছে করবে খাবো ওখান থেকে নিয়ে। কেননা কোনো জায়গায় যদি রেখে দিই না, এই মানে এর ভিতরে যদি রেখে দেওয়া হয় আর মনে থাকে না আর খাবার কথা, ওটা ঢাকাই থেকে যায়।
চিংড়ি মাইতে রানবো যা।
ওই জন্যে হাত সামনেই রাখলাম, দেখতে পাবো, তখন খাবার দিকেও ইচ্ছে থাকবে যে না একটু খাবো। তো যাই হোক, এখন ভাত বসাবো।
এখন ভাত বসাবার জন্যে হাঁড়িতে নিয়ে নিয়েছি জল। জল আর চাল, এক গ্লাসের মতো চাল নিলাম, কেননা ভাত রাত্রে যদি ভাত বেশি রান্না হয়ে যায় কেউ খেতে চায় না, বাসি যে ভাতটা থেকে যায় না ওটা আর কেউ খেতে চায় না। তো দাদাভাই তো খায় না, গ্যাস হয় বলে। আর আমাদেরও মানে গরম ভাত খেয়ে কেমন হয়ে গেছে, আর ভালো লাগে না। তো ওই কারণে আর বেশি বাসি ভাত করলাম না, এক গ্লাসের মতো চাল আছে, মানে যা চাল নিয়েছি ওটাতেই হয়ে যাবে আমাদের সবার। আর এখানে ভাতটা বসিয়ে নিলাম। আর এক সাইডে যে মাছ দিয়েছিল মা, চিংড়ি মাছ আর আলু পটল রান্না করব। তো আলু একবারে বাড়ন্ত হয়ে গেছে, তো বড় ছেলেকে একটু দোকানে পাঠিয়েছি, ও আবার পড়তে যাবে। আমি বাবা ও এটা এনে দে সোনা, আলুটা এনে দিয়ে তারপরে তুই যাবি। তো আলুটাই ও নিতে গেছে দোকানে। আর এখানে পটলটা বানিয়ে নিয়েছি আমি। পটল চিংড়ি মাছ তো মা মানে ভেজেই দিয়েছে, তো আরও একটু এখানে তেল দিয়ে ভালো করে ভেজে তারপরে তরকারিটা বসাবো। এক সাইডে ভাত বসিয়ে দিলাম আর এক সাইডে কড়াই বসিয়ে দিলাম, ওটাতে দিয়ে দেবো এখন তেল। তেল দিয়ে আর আদা রসুন আছে, আদা রসুনের পেস্ট করা হয়নি, তো ভাবলাম আজকে আর আদা রসুনের পেস্ট করবো না, কেননা চিংড়ি মাছ থাকলে আদা রসুন যদি নাও দেওয়া হয় তার মানে সেই তরকারির টেস্ট অসাধারণ হয়, আদা রসুন যদি নাও দেওয়া হয়। তো পটল আলুর তরকারি করব, আর একটু গরম মশলা একটু দিয়ে দেবো। খুব সুন্দর হয়েছিল তরকারিটা, পটল আলুর তরকারি। তো যাই হোক, দেখতে থাকো ব্লগটি কেমন লাগে। তো এখন মুছে নিলাম, তো তেলগুলো সাইডে লেগেছিলো, তো তেলগুলোকে একটু একটু করে মুছে নিলাম। মুছে এখন কৌটোটাকে রেখে দেবো আর তরকারিটাকে বসাবো। তো পটলগুলোকে তো ভালো করে মানে পরিষ্কার করে ছিলে নিয়েছি। তো একটু একটু দেখছো খোসাগুলো রাখা আছে, এইরকম থাকতে খেতে বেশ ভালো লাগে, মানে একবারে সে নেতিয়ে যাবে না, তো একটু থাকবে পটলগুলো। তো পটলগুলোকে তেল দিয়েছি ভাজার জন্যে। তো একবারে যে ভালোভাবে ভাজবো একবারে প্রপারলি ওই রকম না, তো একটু ভাজা ভাজা করে নেবো, করে নামিয়ে নেবো। আর এই সাইডে ভাতটা ফুটছে, ভাত বসালাম, আর ওই সাইডে তো পটল ভাজা হচ্ছে। আর দোকানে গেছে বড় ছেলে আলু নিতে, তো আলুটাকেও না সরি আলু নিয়ে চলে এসেছে, আলু নিয়ে আমাকে দিয়ে ও চলে গেছে পড়তে। আমি আলুটাকে বানিয়ে নিলাম, আলুটাকে বেশ এই লম্বা লম্বা পিস করে বানিয়েছি। তো ভাত হয়ে গেছে আমার, আলু পটলের তরকারি হয়ে গেছে। আলু পটলের তরকারিটা করেছিলাম যে আলুটাকেও এরকম করে ভেজেছিলাম তেলে, ভাজার পর তারপরে তরকারিটা রান্না করেছি। তো বেশ টেস্টি হয়েছিল আলু পটল চিংড়ি মাছ দিয়ে আলু পটলের তরকারিটা। এখন ভাত দেবো, ছোটো ছেলেকেও খিদে লেগে গেছে, বলছে আম্মা জি আমি ভাত খাবো। তো ওই কারণে ভাত একটু নিয়ে নিলাম ছেলেকে খাওয়াবার জন্যে। তো আমি এখন মানে আমরা এখন কোনো কিছু খাইনি, রান্না বান্না হলো, রুমগুলোকে সব পরিষ্কার করলাম, যে এসে ধুলো পরিষ্কার করে পরিষ্কার পরিপাটি করে এই মাত্র রান্নাবান্না কমপ্লিট হবো। এখন ছাদে যাব, ফ্রেশ হব, তারপর নিচে এসে ছেলেকে পড়তে বসাবো আর আমি একটু কোনো কিছু খাবো। এখন গ্লুকন-ডি একটু ঘুলবো, ঘুলে আগে খাই, তারপরে সব কাজ হবে। প্রচুরই পিয়াস লেগে গেছে আমাকে, এতটাই মানে কাজগুলো করা হয়েছে তাই না। আর গরমটাও তো প্রচুর, যেমন কেমন গুমরানো টাইপের।
মেয়ে কোথায় পালিয়ে গেছে খেলতে।
তো এখন বাজে ওই 7:30টার মতো, 7:25 হয়ে গেছে। এখন আমার এই কাজ পুরো কমপ্লিট হলো। আর ছেলেকে খেতে দিয়ে নিলাম, তারপরে এই রুমে এলাম। এই রুমে এসে রুমটাকে তো পরিষ্কার করে গেছিলাম, তো ঝাড়ু দিয়ে নিলাম, ছেলেকে খাবার খাওয়ালাম। খাওয়ার পর ছেলে বলছে আম্মা যেন ভালো লাগছে না, ঘুমোবো। তো বলছে তুই সেই ঘরে যা শুবি। ও তো এই ঘরে এসে দেখি না কখন ঘুমিয়ে গেছে। আমি ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে তারপর নিচে এলাম, এসে দেখি না ছেলে আমার ঘুমিয়ে আছে, মানে শুয়ে আছে। বলছে আম্মা যে আমি ঘুমিয়ে যাচ্ছি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিও এখান পর্যন্তই। সবাই ভালো থেকো, খুদা হাফেজ, গুড নাইট।